ইতিমধ্যেই জেলা তাপমাত্রা ছাড়িয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তীব্র তাপপ্রবাহে বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে দিকে দিকে করা হচ্ছে মাইকিং বাস স্ট্যান্ডে পথচারীদের খাওয়ানো হচ্ছে ঠান্ডা জল কাঁচা ছোলা ও গুড় লাল জেলা বাঁকুড়া পড়ছে তীব্র তাপপ্রবাহে জ্বলছে চারিদিক জেলায় জারি রয়েছে লাল সতর্কতা এমনও পরিস্থিতিতে বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে দিকে দিকে মাইকিং করা হচ্ছে সচেতন করা হচ্ছে মানুষকে এই তাপপ্রবাহে জঙ্গলে দাবানলের সৃষ্টি হতে পারে তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা প্রেরণ করা হচ্ছে জঙ্গলে যাতে কেউ আগুন না লাগায় অন্যদিকে বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে বিষ্ণুপুর রসিগঞ্জ বাস স্ট্যান্ডে পথ সাধারণ মানুষকে খাওয়ানো হচ্ছে ঠান্ডা পানীয় জল কাঁচা ছোলা এবং গুড় সব মিলিয়ে তীব্র দহন জ্বালায় নাজেহাল সাধারণ মানুষ একটি বিশেষ ঘোষণা বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে সকলকে জানানো যায় যে বিশ্বের এই প্রখর তাপে আপনারা নিজের সতর্ক ও সুস্থ থাকুন সাথে সাথে জঙ্গলে আশ্রয় নেওয়া জীবজন্তুকেও সুস্থ থাকতে সাহায্য করুন জেলার তাপমাত্রা ইতিমধ্যে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়েছে এই সুস্থ ও অতি উষ্ণ আবহাওয়ায় জঙ্গলে দাবানলে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে তাই জঙ্গলে আগুনে লাগলেই সাথে সাথে নিকটবর্তী প্রশাসনকে জানাবেন জঙ্গলে আগুন জ্বললে তা দেখে কখনোই পেরিয়ে যাবেন না জঙ্গলে আগুন লাগলে জীব বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে জঙ্গলে আগুন লাগলে যেমন নানারকম গাছ পড়ে যায় তেমনই ঔষধিও নষ্ট হয় সেই সঙ্গে জঙ্গলে আশ্রয় নেওয়া জীব প্রাণহানি ঘটে ঘন জঙ্গলে খরগোশ বন বিড়াল বন শুয়র সেরাল

সুস্থ রাখতে সাহায্য করুন সচেতনতায় বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসন বিষ্ণুপুর সাবডিভিশনের তরফ থেকে আমার এটাই বলার আছে সাবডিভিশনের সবাইকে যে আপনারা এখন গরমের সময় চেষ্টা করুন যতটা সম্ভব ঘর থেকে বাইরে না বেরোতে আমরা তাও পুলিশের পক্ষ থেকে বিষ্ণুপুর থানা এবং অন্য থানার তরফ থেকে বিভিন্ন জায়গাতে জলসত্র খুলেছি তো যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই সেই জলসত্রে আসুন আমাদের কাছ থেকে যে আমরা প্রোভাইড করছি জল সেগুলো আপনারা ইউজ করুন ব্যবহার করুন আর এর বাইরে আমাদের বলার আছে এখন গরমের সময় আমরা দেখতে পাচ্ছি প্রচুর আশেপাশের জঙ্গলগুলো পুড়ে যাচ্ছে জঙ্গলগুলোতে কেউ বা কারা হয়তো ও জঙ্গলে আগুন লাগাচ্ছে কখনো কখনো স্বাভাবিকভাবেই হয়তো ন্যাচারাল কোর্সে আগুন লাগছে তো আমাদের বক্তব্য হচ্ছে যে এই সব ক্ষেত্রে আপনারা যদি এই ধরনের ঘটনা কিছু ঘটতে দেখেন ইমিডিয়েটলি আপনারা আমাদেরকে জানান আপনারা যা আমরা যতপুয তো ব্যবস্থা নেব ওখানে এবং কেউ কেউ কোনোভাবে কিন্তু জঙ্গলে আগুন লাগাবেন না কারণ এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ আমরা সেক্ষেত্রে স্ট্রিক্ট অ্যাকশন নেব পানীয় জলের সংকট দেখা যাচ্ছে যেভাবে তীব্রত দাবদাহ গরম বাড়ছে দিনের দিন সেক্ষেত্রে জল অপচয় কর না করার জন্য মাইকিং হচ্ছে সেক্ষেত্রে একদমই আমরা বিভিন্ন জায়গায় এখন এই ধরনের মাইকিং করছি জনসন জনসাধারণের মধ্যে যাতে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যায় সেটার চেষ্টা করছি আমাদের প্রায় প্রত্যেকটা থানা থেকেই রোজই একটা দুটো করে আমরা টোটোতে করে বা আদারওয়াইজ কোনো ভেহিকেলে করে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা চলছে এটা আমাদের পুরো গ্রীষ্মকাল জুড়েই চলবে সকলকে এটাই আমরা অনুরোধ করছি বেশি করে জল খান বাইরে কম বেরোন দরকার না থাকলে বেরোনোর কোনো দরকার নেই আমাদের পুলিশের যে জলসত্রগুলি খোলা হয়েছে সেগুলি ব্যবহার করুন জঙ্গলে আগুন লাগাবেন না যারা জঙ্গলে আগুন লাগাচ্ছে তাদেরকে আইডেন্টিফাই করুন তাদের ডিটেলস আমাদেরকে দিন আমরা অ্যাকশন নেব